তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন, ফটিকছড়িতে যুবদলের বজ্রকণ্ঠে স্বাগত মিছিল। ফটিকছড়ি থেকে নাজিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গণতন্ত্র পুনরুদ্ধার ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠায় অভিসাংবাদিক নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে গত 22শে ডিসেম্বর ফটিকছড়িতে অনুষ্ঠিত হয়েছে যুবদলের এক বিশাল ও শক্তিশালী স্বাগত মিছিল। নবগঠিত ফটিকছড়ি উপজেলা যুবদলের চারটি ইউনিয়নের সম্মিলিত উদ্যোগে আয়োজিত এই মিছিলে অংশগ্রহণ করে ফটিকছড়ি উপজেলা যুবদল, ফটিকছড়ি পৌরসভা, নাজিরহাট পৌরসভা এবং ভূজপুর থানার যুবদলের নেতাকর্মীরা। রাজপথ জুড়ে হাজারো নেতাকর্মীর পদচারণায় ফটিকছড়ি পরিণত হয় আন্দোলনের উত্তাল জনসমুদ্রে। মিছিল চলাকালে নেতাকর্মীরা "তারেক রহমান ফিরে আসো, বাংলাদেশ বাঁচাও, গণতন্ত্র মুক্তি পাক, তারেক রহমান নেতৃত্ব দিক" সহ বিভিন্ন স্লোগানে রাজপথ প্রকম্পিত করে তোলে। এই স্বাগত মিছিলের মাধ্যমে ফটিকছড়িতে যুবদল আবারও প্রমাণ করেছে, গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে তারা অগ্রভাগের সৈনিক। News desk, ChaatgaTV, Chattogram.